আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়শা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে আপনাদেরকে সিরিজ পিঠার রেসিপিটা আবারও নতুন করে দেখিয়ে দিব, আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা সিরিজ পিঠাটা তৈরি করবেন। তার জন্য শুরুতেই আমি এখানে কাঁঠাল পাতা গাছ থেকে পেরে একদম পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। এগুলোতে কোনো রকম তেল টেল কিছুই ব্রাশ করতে হবে না, এমনিতেই কিন্তু পিঠাগুলো তৈরি করবো এগুলোর উপরে, তার জন্য। আর এখন আমি এগুলোকে সাইডে রেখে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চাউলের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 কাপ। আমি যেহেতু দুটি কালারের পিঠা তৈরি করব তার জন্য আমি 2 কাপ দিয়ে দিলাম, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর আমি সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি, এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে কিন্তু আতপ চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ। আর প্রিয় দর্শক, এখন কিন্তু মানুষ শিল্পাটায় বেটে নিয়ে আর পিঠা তৈরি করে না, এখন কিন্তু চাউলের গুঁড়া দিয়ে খুব সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করা যায়। তো এখানে এখন কিন্তু আমি কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়ো নেন সেক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন। আমি একেবারে পানিটা দিচ্ছি না, অল্প অল্প করে পানিটা দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি হাত দিয়ে 2-1 মিনিটের মতন মুথে নেব। আর প্রিয় দর্শক, মেখে নিতে নিতে আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু একেবারে বলক উঠা পানি দিয়ে কিন্তু কখনো ডো তৈরি করবেন না, তাহলে কিন্তু চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু সিঁড়ি দিয়ে বের হতে চাইবে না। খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট আর অনেক বেশি নরম হয়েছে। আর এটাই কিন্তু এখন সিঁড়ি দিয়ে খুব ইজিভাবে বের হবে। শিল্পাটায় যেভাবে বেটে নিলে নরম হয় ঠিক ওরকমই হয়েছে। এখন আমি এখান থেকে অল্প একটু ড্রো উঠিয়ে এর ভিতরে ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালারটা দিয়ে দিতে পারবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এখন কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কালার দুটো কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি দুইটা শিরিষ নিয়ে নিয়েছি, আর শিরিষ দুটো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করব। তবে আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের প্যাকেটের ভিতরে ভরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারেন। আর সেই ভিডিও দেখতে চাইলে সেটাও আমার চ্যানেলটিতে আপলোড করা আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার প্লাস্টিক দিয়ে পিঠা তৈরি করার ভিডিওটা কিন্তু ভাইরালে আছে, তো আপনারা দেখে আসতে পারেন। এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এইখানে পেপারের উপরে, প্লাস্টিকের উপরেও পিঠাগুলো তৈরি করতে পারেন। আমি কাঁঠাল পাতার উপরে কিন্তু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বুঝতে পারতেছেন চাউলের গুঁড়া দিয়ে কত সহজভাবে পিঠা তৈরি করা যায়। আমি কিন্তু এক হাতে পিঠাটা তৈরি করতেছি, আমার কিন্তু এখানে দুই হাত দেওয়ারও কোনো প্রয়োজন হয়নি। এই তো দেখতে পাচ্ছেন একটা পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এভাবে আমি আরও একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, আমার এখানে সবগুলো পিঠাই কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন এগুলো শুধু ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। আর আপনারা এখন যখনই সময় পাবেন তখনই কিন্তু এই পিঠাগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। চাউলের গুঁড়ো একবার তৈরি করে ফ্রিজ সংরক্ষণ করে রেখে যখনই সুযোগ পাবেন তখনই কিন্তু অল্প অল্প করে এই পিঠাগুলো তৈরি করে জমিয়ে নিতে পারেন আর সংরক্ষণ করতে পারেন। কারণ এগুলো কিন্তু ঈদের দিন সকালবেলা সেমাইয়ের সাথে নাস্তার সাথে খুবই ভালো লাগে খেতে। আর খুব আগে থেকে এগুলো কিন্তু অনেক বেশি খেয়ে আসতেছে সবাই আমরা। আর আগে থেকে এই পিঠাটা খুবই ফেমাস। তো আপনারা যারাই পছন্দ করেন তারা এখন থেকেই যদি অল্প অল্প করে তৈরি করে ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যায়। আর এখন তো আর শিলপাটা বাটাবাটিও করা লাগে না, খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। একবার চাউলের গুঁড়া তৈরি করে ফ্রিজে রেখে সংরক্ষণ করে তারপর কিছুদিন পর পর শুধু অল্প অল্প করে তৈরি করে রাখবেন, যখনই সুযোগ পাবেন তখনই। আর এখন আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো চুলোতে ভাপ দেওয়ার জন্য এদিকে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে ভাপ তুলে নিয়েছি। এখন শুধু পিঠাগুলো দিব আর 30 সেকেন্ড রেখে নামিয়ে নেব। এই তো সবগুলো পিঠাই কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো পিঠা কিন্তু আলতো হাতে ধরে টান দিলে কিন্তু উঠে যাবে। আমি আপনাদের বোঝার সুবিধার কারণে একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি একইভাবে সবগুলো ছাড়িয়ে রোদ্রে শুকিয়ে নেব। ভালোভাবে রোদ থাকলে এগুলো কিন্তু 6 থেকে 8 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, আর যদি রোদ একটু কম থাকে তাহলে 2 দিনের মতন টাইম লাগতে পারে। দেখতে পাচ্ছেন আলতো হাতে একটু টান দিলেই কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে সবগুলোই কিন্তু উঠে যাবে। আর এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলাই কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলাকে আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক দেখুন, সবগুলাই কিন্তু আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আপনারা চাইলে এই পিঠাগুলাকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। আর যদি সংরক্ষণ করতে না চান তাহলে সাথে সাথে তেলে ভেজে খেতে পারবেন। তবে আমি কিন্তু আজকে খুব বেশি আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব না, আমি মাত্র 2 থেকে 3টা আপনাদের বোঝার সুবিধার কারণে কিন্তু ভেজে দেখিয়ে দিব। আমি এগুলা ঈদের জন্য তৈরি করেছি, রেখে দেব সংরক্ষণ করে। তো এখন কিন্তু আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলোতে আমি তেল গরম করতে দিয়েছি। আর যারাই আপনারা আমার মতন পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করতে চাচ্ছেন ঈদের জন্য, তারা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। আর আমি তো বলেই দিলাম, আমি মাত্র 1 পিস অথবা 2 পিস আপনাদের বোঝার সুবিধার কারণে ভেজে দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন চুলোতে আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে আছে। খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে চুলাটাকে মিডিয়াম লো আছে কিন্তু এগুলাকে ভেজে নিতে হবে, হালকা আছে। খুব বেশি হাই হিটে ভেজে নিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি এখানে মোট 3টা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এগুলো কিন্তু ভেঙে যায় না। আর এগুলো কিন্তু ভাজার পর অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। আর অবশ্যই কিন্তু এগুলোর উপর গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। আর এখন কিন্তু আমি এগুলা এমনিতেই নিয়েছি, আমি কোনো রকম চিনি অথবা মিঠাই শিরা করে দিচ্ছি না, যেহেতু এখন রমজান মাস, তার জন্য এগুলো ইফতারের পরে খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে রেডি করে নিলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটি আর আপনাদের কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।